অবশেষে টিএসএফ এর আন্দোলনের পরিসমাপ্তি ঘটল। শেষ হলো 3 দিনের এই লড়াকু আন্দোলন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যে বিষয়কে কেন্দ্র করে টিএসএফ রাস্তা অবরোধ, সে সঙ্গে বন্ধের আহ্বান করেছিল, সেই বন্ধ সারা রাজ্যে ব্যাপক প্রভাব বিস্তার করতে সমর্থ হয়নি। এই আন্দোলনের ফলে রাজ্যে যে কোনো ধরনের প্রভাব পড়েনি কিংবা এই আন্দোলন জনজীবনকে স্তব্ধ করতে পারেনি, সেটা প্রমাণিত হয়েছে। কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে, রোমান হরফে ককবরক ভাষাকে সামনে রেখে টিএসএফ যে ধরনের ভূমিকা নিয়েছে, তা অত্যন্ত প্রশংসার দাবি রাখে। ছাত্র স্বার্থে, দেশের আগামী দিনের শিক্ষার্থীদের স্বার্থে ককবরক ভাষায় রোমান হরফ প্রচলনের দাবিতে টিএসএফ এর এই আন্দোলন সারা রাজ্যে জনজাতি অংশের মানুষের মধ্যে ব্যাপক প্রভাব ফেলতে সমর্থ হয়েছে। কিন্তু আন্দোলনের নামে যে ধরনের উচ্ছৃঙ্খলতা পরিলক্ষিত হয়েছে, তাতে সরকার যথেষ্ট বিব্রত এবং এই পরিস্থিতি যদি দীর্ঘায়িত হয়, তবে আগামী দিন রাজ্যে সম্পূর্ণভাবে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে। তার জন্যই সরকার কঠোর হস্তে এই আন্দোলন বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন বলে জানা গিয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সরকার এই আন্দোলনকে শক্তির সাহায্যে দমন করার চেষ্টা করেনি, বরং কৌশলে এই আন্দোলনকে সম্পূর্ণভাবে স্তব্ধ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সসম্মানে ডেকে নিয়েছেন তিপ্রাসা ছাত্রনেতাদের এবং তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান করার ঘোষণা দিয়েছেন এবং যার ফলশ্রুতিতেই এই আন্দোলন অবশেষে পরিসমাপ্ত ঘটল। তবে রোমান স্ক্রিপ্টের দাবিকে সামনে রেখে টিএসএফ যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনের পরিসমাপ্তি ঘটলেও তাদের দাবি পূরণ হয়েছে কি, কিংবা সুনির্দিষ্ট আশ্বাস পেয়েছে কি? কবে নাগাদ তাদের দাবি সরকার পূরণ করবে, সে সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেছেন কি ডক্টর মানিক সাহা? অর্থাৎ রোমান স্ক্রিপ্টের দাবিকে সামনে রেখে যে আন্দোলন এবং এই আন্দোলনের পরিসমাপ্তি যে বিষয়কে কেন্দ্র করে ঘটেছে, তাতে রোমান স্ক্রিপ্টের প্রচলন আরও অনিশ্চিত হয়ে পড়েছে বলে অনেকে মনে করছেন। অর্থাৎ ছাত্র আন্দোলনের নেতৃত্বরা সরকারের কাছ থেকে আশ্বাস পেয়েছেন বটে, তবে এতে নিশ্চয়তা যে নেই, সেটা আবারও প্রমাণিত হয়েছে এবং অনিশ্চয়তার মধ্যেই এই আন্দোলনের পরিসমাপ্তি ঘটেছে। রোমান স্ক্রিপ্টের দাবিতে টিএসএফ এর এই আন্দোলন আন্দোলন খেলা যে আক্ষরিক অর্থেই কোনো ধরনের কাজে আসেনি, গতকালের এই বৈঠক থেকেই প্রমাণিত হয়েছে।